আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব শবে বরাত সম্পর্কে। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কত তারিখে? শবে বরাত ক্ষমার রাত হিসাবেও পরিচিত। ভারতে প্রতি বছর শাবানের চৌদ্দ এবং পনেরো তারিখের মধ্যে রাতে পালন করা হয়। এটি ইসলামিক ক্যালেন্ডারের অষ্টম মাসও। শবে বরাত দুই হাজার পঁচিশ শুরু হবে আঠারো মার্চ দুই হাজার পঁচিশ এর শনিবার সন্ধ্যায় এবং শেষ হবে উনিশ মার্চ দুই হাজার পঁচিশ এর সোমবার সন্ধ্যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুসারে শবে বরাতকে সেই রাত হিসাবে গণ্য করা হয় যখন আল্লাহ আসন্ন বছরের জন্য ব্যক্তির ভাগ্য নির্ধারণ করেন। এটা বিশ্বাস করা হয় যে এই রাতে ক্ষমা এবং রহমতের দরজা খোলা থাকে এবং ভক্তরা তার রহমতের জন্য সর্বশক্তিমান আল্লাহর কাছে যেতে পারেন। তাই শবে বরাত সারা বিশ্বের মুসলমানদের জন্য একটি আনন্দের রাত। এই উপলক্ষে মুসলমানদের কিছু বৈশিষ্ট্য রয়েছে যা পালন করা প্রয়োজন। শবে বরাত ভারত, পাকিস্তান এবং অন্যান্য অঞ্চলে লক্ষ লক্ষ ভক্ত দ্বারা উদযাপিত হয়, কারণ এটি বিশ্বাস করা হয় যে এই রাতে আল্লাহ একজন ব্যক্তির ভাগ্য নির্ধারণ করেন। আল্লাহ এই রাতে তার কাছে ক্ষমা প্রার্থনাকারী ভক্তদের সমস্ত গুনাহ মাফ করে দেন। এই রাতেই আল্লাহ পবিত্র কোরআন নাজিল করেছিলেন। ভারতের মুসলিম সম্প্রদায়ের সদস্যরা এই দিনে কবরস্থান এবং মসজিদ পরিদর্শনের ঐতিহ্য অনুসরণ করে এবং শবে বরাত দুই হাজার পঁচিশ এর থেকে আলাদা হবে না। পরের দিন আজানের আগে ভক্তরা সেহরির মতো খাবার খেয়ে ফেলে, যা রোজা পালন করে। অনেক লোক তাদের পরিবারের সদস্যদের নামে অভাবী এবং দরিদ্রদের কাপড়, অর্থ এবং অন্যান্য জিনিস দান করে। তারা তাদের পরিবারের সাথে বাড়িতে থাকে এবং এই দিনে রোজা পালনের সময় প্রার্থনা করে। ভক্তরা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে তারা যদি সারা রাত জাগ্রত নামাজ পড়ে এবং তাদের খারাপ কাজের জন্য অনুতপ্ত হয় তবে তারা আল্লাহর দৃষ্টিতে ক্ষমা পাবে। আল্লাহ গো আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।